বলতে চান?
অত্যধিক আনন্দের বিষয় এবং অত্যধিক দুঃখেরও বিষয়। তার কারণ আমরা অখণ্ড ভারত মাতার পূজা করি, আমরা সনাতনীরা, আমরা হিন্দুরা। চোদ্দোই আগস্টের আগে বা চোদ্দোই আগস্ট পনেরো তারিখ আমাদের দেশ খণ্ডিত হয়েছিল। আমাদের জওহরলাল নেহরু আর ওই অনেকে যাকে প্রেতাত্মা গান্ধী বলে, কিন্তু আমি সন্ন্যাসী, আমি প্রেতাত্মা গান্ধী বলবো না, আমি তাকে গান্ধীজিই বলবো। এরা দুজন মিলে আমাদের হিন্দুদের ওপরে, আমাদের সনাতনীদের ওপরে কত খারাপ করেছে। তার জন্যে উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট ভারতবর্ষকে আমরা স্বাধীন বলছি, ভারতবর্ষ স্বাধীন হলো, ভারতবর্ষকে ভেঙে তিন টুকরো করা হলো, দু টুকরো হলো ইসলামিক রাষ্ট্র আর এক টুকরো হলো হিন্দু বিরোধী রাষ্ট্র। তাই আজ আমরা যে পশ্চিমবাংলায় বসবাস করছি, এই পশ্চিমবাংলা আজ আমরা দেখলাম ভারত মাতার পুজোয় দমদম জংশনে একটা ভারত মাতার পুজো হয়েছে। সেখানে ওই আব্দুল চাচার খাটে যারা জন্মগ্রহণ করেছে নামাজি হিন্দুরা, আজ সেখানে অত্যাচার করে, ভারত মাতার পুজো বন্ধ করে দেওয়া হয়। তাই আমার বক্তব্য, আমরাই আনন্দ করছি, আমরা গান করছি, আমরা অনেক আনন্দ করছি, কিন্তু আগামী বছর আমরা এখানে ভারত মাতার পুজো করতে পারবো কি না সেটা আমাদের ভাববার বিষয় আছে। আগামী বছর আমরা পনেরোই আগস্ট পালন করতে পারবো কি না সেটা আমাদের ভাববার বিষয় আছে। তার কারণ যে মোল্লাতন্ত্র আমাদের পশ্চিম বাংলায় ছড়ানো হচ্ছে বা হচ্ছে, সেই মোল্লাতন্ত্রকে আমরা বিনাশ করব কি করে? কারণ সেই যে আমাদের মহাভারতের শ্রীমদ্ ভগবত গীতার সেই কৃষ্ণ, সেই ভগবান শ্রীকৃষ্ণ, উনি এখন নাই।
মহারাজ, এর জন্য দায়ী কি সেকুলারিজম এবং ভোট ব্যাংক দুটোই কি আছে?
আমি রাজনীতি করি না, আমি একটা হিন্দু সংগঠনের সংগঠক, একজন সদস্য। আমি ভোট ব্যাংক বলতে পারবো না, ভোটের ব্যাপারটা আমি কিছু জানি না, তবু বলতে পারি সেকুলারিজম আর আমাদের মোল্লাতন্ত্র এই পশ্চিমবাংলাকে কুরে কুরে খেয়ে নিয়েছে একদম কুঁইয়ের মতো।
সেকুলারিজম তো আছে।
শুধু এই নামাজি হিন্দুদের আমাদের খুঁজে বের করতে হবে এবং নামাজি হিন্দুরাদের আমরা যদি খুঁজে বার করতে পারি, ওই ওপার বাংলা থেকে যারা এসছে তাদেরকে তাড়ানো আমাদের পক্ষে কোনো অসুবিধা নাই, তাদেরকে ফুঁ দিলেই তারা চলে যাবে। জয় শ্রীরাম।
খণ্ড ভারত, আজকে যে ভারত মাতার পুজো হচ্ছে পনেরোই আগস্টের দিনে, কি এর মাহাত্ম্য কি এবং কি বলবেন?
একটা প্লেট এশিয়া মহাদেশের সঙ্গে মিশেছিল, সেখানে মানুষ ঢুকেছিল, তাদের একটা সভ্যতা আছে, সেই সভ্যতাকে আমরা ভারতীয় সভ্যতা বলি। যারা মানতে চায় ভালো, যারা মানতে চায় না তাদেরকেও আমরা কিছু বলছি না। সিম্পল কথা হলো যে আমি হিন্দুর গর্ভে জন্মেছি, আমি হিন্দু তো মুসলমানের ঘরেও জন্মাতে পারে, সে মুসলমান হতে পারে, সমস্যা তো তাতে নেই। আমি পুজো করি, সে নামাজ পড়ে, আমি উপোস করি, সে রোজা রাখে, আমি দান করি, সে যাকাত করে, আমি তীর্থে যাই, সে হজ করে। কিন্তু কারোর গলা কাটার সময় শুনেছেন কেউ বলেছে ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় মা কালী ইত্যাদি? না। কিন্তু একটা বীর স্টেডিয়ামে বা একটা চলন্ত ফ্লাইটে বা ট্রেনে কেউ যদি বলে ওঠে আল্লাহু আকবার, বাকি যাত্রীরা বাকি লোকেরা ঘাবড়ে যাবে, কারণটা এখান থেকেই বেরিয়ে আসছে। এমন কেন হবে যে তোমার উপাস্যের নামটা বাকি মানুষের আতঙ্কের কারণ হয়ে যাবে? তোমার নিজের লজ্জা করে না? এই কারণেই দরকার হচ্ছে অখণ্ড হিন্দু রাষ্ট্র। কারণ দেখা গেছে খণ্ডিত ভারতবর্ষ যেই যেই দেশগুলোকে তৈরি করেছে সেই সেই দেশগুলো জঙ্গিবাদ ছাড়া, নরখাদকতা ছাড়া, মনুষ্যত্বের মানবিকতার বিনাশ ছাড়া আর কিচ্ছু দিতে পারে না।
সকলের প্রিয়, সকলের কাছে
একটা বিশেষ দিন
বলে দিলাম তো, আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
শ্রদ্ধেয় শ্রী রাজু ব্যানার্জি মহাশয়। রাজুদার কাছে অনুরোধ থাকবে, আপনি রাজুদা কিছুক্ষণ থাকবেন।
আমাদের কার্যকর্তারা চোদ্দই আগস্ট পনেরোই আগস্ট ভারত মাতার পুজো করেন।
আপনি
ভারত মাতা অখণ্ড ভারতের প্রতীক। আমরা নিজেদের মা ছাড়া যাকে সব থেকে বেশি শ্রদ্ধা করি তিনি হচ্ছেন ভারত মাতা।
রাজুদা আমাদের মধ্যে কিছুক্ষণ থাকবেন। রাজুদা, আমরা রিকোয়েস্ট করছি রাজুদাকে একটু বসার জন্য।
ভারত মাতা ভারতের সংবিধানে যে প্রচ্ছদ আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর যার চিত্র রচনা করেছেন, পরবর্তী সময় কংগ্রেসীরা করেছে কি, সংবিধান যার যত পাবলিশ করেছে ওই ছবিটাকে বাদ দিয়ে করেছে।
আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা শুরু করছি।
কিন্তু মোদিজির সরকার আবার সেই ছবিটাকে ফিরিয়ে এনেছেন। তা আমার আপনাদের কাছে নিবেদন, অরিজিনাল ভারতের সংবিধানটা দেখুন, তাতে ভারত মাতা আছেন। ভারত মাতা জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। যে ভারত মাতাকে কল্পনা স্বামী বিবেকানন্দ করেছেন কন্যাকুমারিকার বিবেকানন্দ রকে বসে, তার জন্য আমি আজকের এই অনুষ্ঠানে এসে খুব আনন্দিত। অনেকগুলো আমাদের প্রোগ্রাম হচ্ছে, আপনারাও এসেছেন।
छोड़ो चलती बातें, कल की बात पुरानी,
ভারত মাতা আরাধনা আমরা সবাই করবো। ভারত মাতাকে জয়।
দাদা, এসআইআর নিয়ে যে এই হচ্ছে সেটা কি কার্যকরী কতটা হবে?
হবে তো, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের নাম বাদ যাবে, কয়েকজন রোহিঙ্গা মুসলমানের নাম বাদ যাবে, তাদের কেউ কেউ দিদির বাড়িতেও আশ্রয় নিতে পারে। কোনো হিন্দুর কোনো চিন্তার কারণ নেই, কোনো হিন্দুর নাম বাদ যাবে না।